সুজি দিয়ে আজ আমি মালাই কেক তৈরি করেছি। কেকটা কতটা পারফেক্ট হয়েছে সেটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। সুজি দিয়েও পারফেক্টভাবে কেক তৈরি করা যায়। এই তো কেকটা তৈরি করার পরে আমি দুধের মালাইটা দিয়ে এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, তাতেই দেখেন কতটা পারফেক্ট হয়েছে মালাই কেকটা। মালাই কেকটা তৈরি করার জন্য প্রথমে আমি এক কাপ পরিমাণ নিয়েছি সুজি। সুজিটা যেহেতু একটু দানা দানা, এজন্য আমি এটা গুঁড়ো করে নিব। আর এখানে মিষ্টির জন্য দিয়ে দিলাম চিনি। চিনি আর সুজি আমি একসঙ্গে গুঁড়ো করে নিব। এবার হচ্ছে আমি মুখটা আটকিয়ে নিলাম ব্লেন্ডার জারের। এখনে আমি গুঁড়ো করে নিয়ে আসব। গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে একটু দেখাবো আপনাদের। একটু কিন্তু গোটা গোটা থাকবে, আর এই গোটা গোটা থাকার কারণে কেকটা যখন খাবেন তখন দাঁতে বাঁধবে আর খেতেও বেশি মজা লাগবে। এবার হচ্ছে অন্য একটা পাত্রে আমি নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে এবার একটু মিশিয়ে নিচ্ছি। এখনে হচ্ছে আমি দুই টেবিল চামচের মতো এখানে দিয়েছি ময়দা। ময়দাটা একটু চেলে দেওয়ার চেষ্টা করবেন, ময়দা কিন্তু দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকে, এজন্য চেলে দিবেন। স্বাদ মতো লবণ দিয়েছি, তারপরে হচ্ছে একটু মিশিয়ে নিলাম। এবার এখানে কুসুম গরম দুধ দিয়ে আমি ব্যাটারটা গুলিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু এখানে জল দিয়েও তৈরি করতে পারেন, গুঁড়া দুধটাও দিতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। তবে দুধ দিলে কিন্তু স্বাদ বেশি হয়। এই তো অল্প অল্প করে দুধ দিয়ে আমি ভালো করে ব্যাটারটা মিশিয়ে নিচ্ছি। আর অবশ্যই অবশ্যই তিন থেকে চারবার একটু একটু করে দুধ দিয়ে ব্যাটারটা মিশিয়ে নেবেন। একসঙ্গে দুধটা দিতে যাবেন না, একসঙ্গে দিতে গেলে দেখা যায় একেবারে পাতলাও হয়ে যেতে পারে। ব্যাটারটা আমার গোলানো হয়ে গেছে। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে পনেরো থেকে বিশ মিনিট রেস্টে রেখে দিব। আর অন্যদিকে মালাইটা তৈরি করার জন্য আমি খাঁটি গরুর দুধ নিয়েছি। দুধে এই চামচের এক চামচ দিয়ে দিলাম গুঁড়া দুধ, এতে করে দুধটা দ্রুত ঘন হয়ে যাবে। তারপরে অল্প পরিমাণে একটু চিনি দিলাম মিষ্টির জন্য। দিয়ে এই দুধটা আমি জাল করে ঘন করে নিব। যতটা দরকার ঘন ততটা ঘন করে নিব। এই তো দুধটা ঘন হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব। আর এদিকে হচ্ছে ব্যাটারটাও আমার রেডি হয়ে গেছে। বিশ মিনিট আমি রেখে দিয়েছিলাম, এখনও কিন্তু ব্যাটারটা একটু ফুলে উঠেছে যেহেতু সুজি। আবারও কিছুক্ষণ আমি একটু ফেটিয়ে নিব ভালোভাবে। আর এখনই একটু দেখি ঘন হয়ে গেছে, এজন্য আমি এখানে আরও একটু দুধ দিলাম। আর এক টেবিল চামচের মতো দিয়ে দিলাম তেল। তেলটা দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নিব।
ভালোভাবে মিশিয়ে নিয়েছি। অল্প পরিমাণে একটু দিয়ে দিলাম বেকিং সোডা আর বেকিং পাউডার, সব মিলিয়ে দেখা যায় এক চামচের মতো হবে দুইটা মিলিয়ে। দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি। চাইলে আপনারা এখানে ইনোও দিতে পারেন, ইনোতেও কিন্তু ভালো কাজ করে। এখন যে পাত্রে কেকটা বসাবো সেই পাত্র আমি ভালোভাবে ব্রাশ করে নিলাম তেল। তারপরে আমি আগে থেকে একটা কাগজ কেটে রেখেছিলাম, সেই কাগজটা আমি এখানে দিয়ে দিলাম। নর্মাল কাগজ আমি দিয়েছি। এখন এই ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি এই পাত্রে। এখন একটু ঝাঁকি দিয়ে দিচ্ছি যেন একেবারে সমান লেভেল হয়ে যায় এই ব্যাটারটা। তারপরে আমি পুরানো একটা কড়াইয়ের মধ্যে কাগজ দিয়েছি দুইটা, তার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে আমি এই কড়াইটা তিন থেকে চার মিনিট জাল করে হিট করে নিয়েছি। তারপরে কেকের বাটিটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে চল্লিশ মিনিট জাল করে নিব, একেবারে লো টু মিডিয়াম হিটে। চল্লিশ মিনিট পরে ঢাকনা তুলে নিলাম। কেকটা অনেক সুন্দর হয়েছে। আর কেকটা হয়েছে কিনা একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। কাঠি দিয়ে চেক করে নেয়ার পরে তারপরে আমি নামিয়ে নিয়েছি, ঠান্ডা করে নিয়েছি। এবার কেকের চারপাশটা একটু ভালোভাবে ছাড়িয়ে নিলাম। এখানে অন্য একটা প্লেটে আমি কেকটা নামিয়ে নিব। কেকটা নামিয়ে নিয়েছি। নিচের পাশটা দেখেন একটুও পুড়ে যায়নি, আর কাগজটাও কিন্তু একটুও পড়েনি। এখন কাগজটা উঠিয়ে আমি ফেলে দিলাম। আর কেকটা কতটা সফট হয়েছে দেখেন, অনেক অনেক। আর আমার এই ভিডিও দেখে আপনারা যদি বাসায় তৈরি করেন, আশা করি সকলেই এরকম পারফেক্ট কেক তৈরি করে নিতে পারবেন। আমি এখন এই কেকটা প্রথমে লম্বা করে কেটে নিলাম, এবার চৌকা করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। আর এক টুকরো কেক আমি ধরে আপনাদের দেখাচ্ছি, দেখেন কতটা নরম তুলতুলে হয়েছে আর কতটা ভিতরে জালিদার হয়েছে। দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে কেকটা একেবারে পারফেক্ট হয়েছে। কেকটা আমি কেটে তো নিয়েছি, এখন কয়েক পিস আমি মালাইতে ভিজিয়ে রাখবো। এই তো আমি কেকটা দেওয়ার পরে উপর দিয়ে মালাইটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এক ঘন্টার মতো ভিজিয়ে রেখে দিব এই দুধের মধ্যে। এক ঘন্টা পরে এই তো আমার মালাই কেকটা রেডি হয়ে গেছে।